Jio opened its commercial operations from Calcutta, this very city, the city of joy. This auspicious launch has proved Didi very lucky for us. Jio is not just the number one digital services provider or the data company in India. It is the number one data company in the world. And this started from Calcutta.
A few moments later.
This budget is like, uh, much like the Jio's once free data plans, attracting millions of users at a time, and then they raised the tariff sharply, which now comes monthly at a hefty price tag.
খুব সমস্যায় পড়ে গেছি জানেন, বুঝে উঠতে পারছি না কাকে বিশ্বাস করব, পিসিকে নাকি ভাইপোকে। একদম ঠিক ধরেছেন, পিসি মানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই বোঝাতে চাইছি, আর ভাইপো মানে তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের সম্মানীয় সাংসদ এবং আঞ্চলিক তৃণমূল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এই দুজনের কথাই আমি বলতে চাইছি, কাকে বিশ্বাস করব। এখন এত বড় সমস্যায় পড়ে গেছি যে মুকেশ আম্বানি তার জিও, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করব নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করব বুঝতেই পারছি না। কি হয়েছে ব্যাপারটা শুনুন ভালো করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজিবিএস হয়ে গেল, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট দু হাজার পঁচিশ, এবং সেখানে আপনারা সবাই জানেন মধ্যমণি কে ছিলেন, মুকেশ আম্বানি এবং তার সংস্থা জিও। গোটা পশ্চিমবঙ্গে জিও ছড়িয়ে গেছে। মুকেশ আম্বানি মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ভরসা, তিনি এখানে ইনভেস্ট করবেন বলেছেন জিওর হয়ে, তিনি জানিয়ে দিয়েছেন জিও এক নম্বর কোম্পানি। অন্যদিকে আজকে আবার লোকসভায় দাঁড়িয়ে নির্মলা সীতারামন এবং নরেন্দ্র মোদী সরকারের বাজেটের বিরোধিতা করতে গিয়ে সেই জিওকেই তৃণমূলের সাংসদ, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন জিও লোক ঠকাচ্ছে, যাতা কলে পিষে মারছে। এখন কাকে ভরসা করবো আপনারাই বলুন? মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে মুকেশ আম্বানিকে বিশ্বাস করব, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে মুকেশ আম্বানির জিও থেকে দূরে থাকবো? কোনটা করব? প্রশ্নটা আপনাদের কাছে রইল, কেন রইল সেটা দেখার জন্য আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কয়েক মাস আগেই অনেকে আমাকে জানাচ্ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি নতুন দল করতে চলেছেন, তিনি নাকি তৃণমূল ভেঙে দেবেন, অমুক ইউটিউবার দেখিয়েছে, অমুক খবরের কাগজে বেরিয়েছে। আমি আপনাদের আবার বলছি, তথ্য প্রমাণ ছাড়া কোনো উড়ো খবরে বিশ্বাস করে আমি খবর করি না। খবরের জগতের লোক তো দু হাজার সাল থেকে খবরের সঙ্গে যুক্ত আছি, পঁচিশ বছর হতে চললো। ফলে আমার কি মনে হলো, কোত্থেকে একটা উড়ো ভাঁওতাবাজির খবর পেয়ে গেলাম, সেটা দেখিয়ে একদিনের জন্য রিচ বাড়ানো যায়, বছরের পর বছর টিকে থাকা যায় না। ফলে সেরকম উড়ো খবর আমাকে করতে বলবেন না। যারা প্রতিদিন আমাদের খবর দেখেন তারা জানেন, তথ্য প্রমাণ দিয়ে আমি সেই সত্যটা তুলে ধরার চেষ্টা করি, যেটা আবার এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল দেখাতেই পারবে না।
মুকেশ আম্বানি তিনি হচ্ছেন বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বছরের পর বছর করে থাকেন, তার প্রধান ভরসা। ভরসা কেন হবেন না? মুকেশ আম্বানি এখন এই দেশের কেন, এই বিশ্বের ব্যবসার জগতে একটা স্তম্ভ। ভারতবর্ষের অর্থনীতি তাকে ঘিরে আবর্তিত হয়। যে কোনো সরকারের প্রধান ভরসা, কংগ্রেস সরকারই হোক আর মোদী সরকারই হোক, সেই মুকেশ আম্বানি মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ভরসা। তিনি এখানে জিওতে ইনভেস্টমেন্ট করবেন। Mukesh Ambani B G B S Bengal global business summit, তার প্রচুর প্রশংসা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মুকেশ আম্বানি মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন প্রশংসা করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে জিওর শুরু, মমতা বন্দ্যোপাধ্যায় জিওর পক্ষে অত্যন্ত লাকি, তাই তিনি এ রাজ্যে ইনভেস্ট করছেন। কি বললেন মুকেশ আম্বানি, শুনুন আপনারা।
Back in twenty sixteen, Jio opened its commercial operations from Calcutta, this very city, the city of joy. This auspicious launch has proved Didi very lucky for us. It not only triggered a digital revolution across the whole of India, it transformed India into a digital superpower. Today, Jio is not just the number one digital services provider or the data company in India. It is the number one data company in the world, and this started from Calcutta. By the end of twenty twenty-three, Jio completed the fastest transnational five G rollout in the world. Jio's network now covers hundred percent of Bengal's population. I am particularly thankful to the people and our customers in Calcutta city because they continue to maintain the record of the highest users of data in India on our Jio network. From the bottom of my heart, gratitude to each and every citizen of Calcutta who uses Jio. I am especially also pleased to state that Jio has enriched and transformed rural Bengal. five G has enabled school children and college students to access high-speed internet for their studies. Jio is beaming the world of entertainment and sports into every home and every smartphone. As we speak, Jio is also building Bengal's first cable landing station in Digha so that we have fiber connectivity directly into West Bengal.
এইবার আসি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা। মুকেশ আম্বানির কথা শুনে আপনারা বুঝিয়ে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি ভরসা করেন তাকে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন মুকেশ আম্বানি আমার বড় ভরসা, এখানে ইন্ডাস্ট্রি করবেন, এখানে তিনি ইনভেস্ট করবেন জিওর ওপর। তাহলে জিওতে ভরসা রাখতে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার বলছেন জিও লোক ঠকাচ্ছে, জিও মানুষকে জাঁতা কলে পিষছে। আজকে লোকসভাতে বাজেট নিয়ে কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অবশ্যই বাজেটের সমালোচনা করলেন এবং তিনি বাজেটকে আক্রমণ করলেন। তিনি বললেন হাফ ফেডারেলিজম চলছে, বিহারে বারোটা সাংসদ, পশ্চিমবঙ্গেও তিনি বিজেপির বারোটা সাংসদ, কিন্তু সবকিছু বিহার পেলো বাজেটে, পশ্চিমবঙ্গ কিছু পেলো না। এখন পশ্চিমবঙ্গের মানুষকে ঠিক করতে হবে, আর কতদিন এই পেলাম না পেলাম না, ও পাচ্ছে এ পাচ্ছে, এটা করব নাকি কেন্দ্রের সঙ্গে যাব? কেন্দ্রের সঙ্গে গেলে সব পাওয়া যাবে, উত্তরপ্রদেশ, গুজরাট, বিহার সবাই পাচ্ছে, আমরা কেন্দ্রের সঙ্গে নেই, আমরা কিছু পাচ্ছি না। তো এই পঞ্চাশ বছর ধরে আমরা শুধু অভিযোগই করে এলাম। এখন বাংলার মানুষকে দু হাজার ছাব্বিশে ঠিক করতে হবে, অভিযোগ করব নাকি কেন্দ্রের সঙ্গে গিয়ে সবকিছু আমরা আদায় করব, আমরাও পাবো, এটা পাবো নাকি অভিযোগ করবো, এটা বাংলার মানুষকে ঠিক করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বললেন একশো দিনের কাজে সাত হাজার কোটি টাকা বাকি, আট হাজার কোটি টাকা আবাস যোজনার বকেয়া, তেরো লক্ষ পরিবার বঞ্চিত, ফরেন এফডিআই একশো পার্সেন্ট করে দিয়েছে বিমায়, সেটা অত্যন্ত খারাপ। এই সমস্ত বলে বাজেটের বিরোধিতা করলেন, যেটা আমরা আগেই দেখেছি। কিন্তু সবচেয়ে যেটা মজার কথা তিনি বললেন, তিনি বাজেটের সমালোচনা করতে তিনি রামায়ণ, থ্রি ইডিয়টস এবং জিওকে টেনে আনলেন। বললেন রামায়ণে যেমন মারিচ সোনার হরিণ হয়ে মা সীতাকে পথভ্রষ্ট করেছিল, এবারের বাজেটটা তাই। রাজকুমার হিরানি, থ্রি ইডিয়টস, আমির খানের যে থ্রি ইডিয়টস, সেখানে শিক্ষা ব্যবস্থায় নম্বরের পেছনে দৌড়তে গিয়ে ছাত্রছাত্রীদের বুনিয়াদী শিক্ষার ভিত গড়ে উঠছে না, সেটা দেখানো হয়েছিল। বাজেটটাও নাকি সেরকম। শিক্ষার অবস্থা পশ্চিমবঙ্গে যা, সেটা আর তৃণমূলের রাজপুত্রের মুখে মানায় না। এবার সবচেয়ে আসল কথাটা বলি, তিনি রিলায়েন্সের জিও সংযোগের শুরুর কথা মনে পড়িয়ে দিলেন। তিনি পরিষ্কার বললেন জিওর ফ্রি ডেটা প্ল্যান একসময় কোটি কোটি গ্রাহককে প্রলুব্ধ করেছিল, তারপর জিও বিনামূল্যে ইন্টারনেট ব্যবহার তুলে দিয়েছে, ফলে মোবাইলের সংযোগ টিকিয়ে রাখাটা এখন গ্রাহকদের অনেকের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। সরকারও ওই জিওর মতন নানা ফন্দি ফিকির করে মানুষকে প্রলুব্ধ করছে, তারপর জাঁতা কলে পিষছে। জিও এবং মুকেশ আম্বানির সমালোচনা করলেন, বাজেটের সমালোচনা করতে গিয়ে তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন তিনি, ভালো করে শুনুন আপনারা।
This budget is like, when I went through the budget, I was here when Madam Finance Minister presented the budget, but later I went through the budget document. Ma'am, all I realized is this budget is like, uh, much like the Jio's once free data plans, attracting millions of users at a time, and then they raised the tariff sharply, which now comes monthly at a hefty price tag.
জিও মুকেশ আম্বানির সমালোচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার বলছেন, বাজেটে বার্ষিক বারো লাখ টাকা আয় পর্যন্ত করে ছাড় দেওয়া হয়েছে। ওই জিওর প্ল্যানের মতন একদিকে ছাড় দিয়ে কে একদিকে ছাড় দিয়ে অন্যদিকে টাকা তুলে নিচ্ছে। রিলায়েন্স আমাদের ঠকাচ্ছে, আমাদের জাঁতা কলে পিষছে, আমাদের প্রথমে ফ্রি দিয়ে প্রলুব্ধ করছে, তারপরে জাঁতা কলে পিষছে, বলছেন তৃণমূলের আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ জিওর প্ল্যানে আপনারা ভুল করেও যাবেন না, এমনটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষকে বলতে চাইলেন। এখন আমরা তো সাধারণ মানুষ, কাকে বিশ্বাস করি বলুন তো? আপনারা কি বলেন, কাকে বিশ্বাস করব? পিসি বলছেন সবচেয়ে বড় ভরসা মুকেশ আম্বানি, তার জিও এখানে ইনভেস্ট করছে, আপনারা জিওতে ভরসা রাখতে পারেন। পিসির ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে বলছেন জিওতে ভরসা করবেন না, প্রথমে ফ্রি দেবে, প্রলুব্ধ করবে, তারপর জাঁতা কলে পিষে মারবে, লোভ দেখিয়ে নিয়ে এসে লোক ঠকাবে। এখন আপনারাই বলুন কাকে বিশ্বাস করব? পিসিকে বিশ্বাস করব, যে লোকটা এখানে বেঙ্গল বিজনেস সামিটে এসে ইনভেস্টের কথা বলে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে গেল, তাকে বিশ্বাস করব? নাকি লোকসভায় দাঁড়িয়ে যে লোকটা সমালোচনা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে বিশ্বাস করব? কাকে বিশ্বাস করব, মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়? আপনারা বলুন, সবটা তো দেখলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এমন অনেক খবর দেখাবে না যেগুলো আমরা একমাত্র আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা দেশে এবং রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।